ক্ষীরপাইয়ের বড় মা কালী দীপান্বিতা অমাবস্যায় হাজারো ভক্তের সমাগম। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাইয়ের বিখ্যাত দেবী কালিকা এখানে বড় মা নামে পরিচিত। এই মন্দিরটি একটি বিশেষ কারণে আলাদা। আর পাঁচটা মন্দিরের মতো এখানে কোনো স্থায়ী পুরোহিত নেই। এখানে যিনি পুজো দিতে আসেন তিনি নিজেই পুরোহিত। এখানে প্রতিমা বিশাল আকারের। বড় মায়ের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। এখানে ভক্তদের পুজোর ফল বা দক্ষিণা দেওয়া নিষেধ। ভক্তরা চাইলে দেবীর জন্য প্রসাদ রেখে যেতে পারেন। এই বড় মা কালীর মন্দিরে শুধুমাত্র অমাবস্যা তিথিতে পুরোহিত এসে বিশেষ পুজো করেন। বাকি দিনগুলিতে ভক্তরাই পুজোর দায়িত্ব সামলান। তবে এখানে বহু ভক্ত আসেন মায়ের কাছে মানত করতে। কামনা পূরণ হলে সেই মানত শোধ করেন ভক্তরা। দীর্ঘ পঁচিশ বছর ধরে চলে আসছে এই পুজো। প্রত্যেক দিনই এই বড় মায়ের মন্দিরে হাজারো হাজারো ভক্তের ভিড় লক্ষ্য করা যায়। তবে আজ দীপান্বিতা অমাবস্যায় শ্যামা মায়ের পূজায় ব্রতী হয়েছেন সকল বাঙালিরা। সেই মতো ক্ষীরপাই বড় মা কালী মন্দিরে কেউ মা কালীকে দর্শন করতে, কেউ বা পুজো দিতে উপস্থিত হয়েছেন। সকাল থেকেই বেশ কয়েক হাজার ভক্তদের ঢল দেখা গিয়েছিল। তবে সন্ধে নামার সঙ্গে সঙ্গে ভক্তদের ভিড় বেড়েই চলেছে। তবে পুজো কমিটির তরফ থেকেও পুলিশ প্রশাসনের টেক তবে পুজো কমিটির তরফ থেকে ও পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত দিকে নজরদারি চালানো হচ্ছে।
মায়ের পুজো প্রস্তুতি কীরকম চলছে?
মায়ের প্রস্তুতি মোটামুটি কমপ্লিটের মধ্যেই। এই রাত্রির মধ্যে হাজার হাজার ভক্ত এসে জুটবে সব বাইর থেকে। এর উত্তর মা কীভাবে কাকে টেনে আনছে তার উত্তর তো কেউ বলতে পারবে না। মোটামুটি প্রশাসনের দিক দিয়ে বা আমাদের ভলান্টিয়ারের দিক দিয়ে আমরা সব ঠিক আছি। মোটামুটি পুজো দেওয়ায় কোনো ডিস্টার্ব বা কোনো কিছু হয়নি, যত হাজার ভক্তই আসে।
এখানে মোটামুটি কত ভক্ত এখনো পর্যন্ত এসেছে?
এ বলা মুশকিল, কয়েক হাজার ভক্ত আসবে এটা ঠিক, কারণ সবই বাইরে, কলকাতা, আসানসোল, দুর্গাপুর, এদিকে আসাম, বাংলাদেশ থেকেও লোক আসছে। তারা আগেও এসেছে, তারা আবার আসবে। ওই নেটে সার্চ করে তারা মন্দিরে আসছে, আবার তারা আসবে বলে জানিয়ে গেছে। এরকম বহু ভক্ত মায়ের কাছে, এর উত্তর কেউ বলতে পারবে না কেন।
এখানে কি পুরোহিত লাগে না পুজো করতে?
এখানে প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের ক্যালেন্ডারের তারিখে দুজন ব্রাহ্মণ থাকে, বাকি দিন নিজের পুজো নিজে করে। তুমি মায়ের পায়ে ফুল দাও, ফুল নাও, মিষ্টি প্রসাদ ফল নিয়ে এসে কেটে নিবেদন করে এক টুকরো প্রসাদের থালায় রেখে বাকি সব বাড়ি নিয়ে যায়। এখানে কোনো কিছু থাকছে না।
আপনার নাম?
আমার নাম শুদ্ধদেব রায়।
দাদা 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 বাইরে আসুন না, অনেক তো ছবি তুললেন, আজকের দিনটা দেখুন, বাইরে থেকে চলে যাবে, বাইরে আসুন। দাদা দাদা ধূপ মোমবাতি বাইরে।
আমরা জ্বালাবো না, ঠিক আছে? আমরা তো জানি আমরা জ্বালাবো না, ঠিক আছে? বুঝতে পারছেন?